না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের খিল পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গৃহস্থের বাড়ি দুপুর রোদে দরজায়তে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি না।
ফল ফল নিবে গো ফল, তাজা তাজা ফল, মিষ্টি মিষ্টি ফল।
ওই ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা। মশাই, ও মশাই,
আগে আমায় বলছেন
একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান দিতে পারে।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কিনা তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছি।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানেটা কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাইছিলাম, জল।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছও যা আর মাছের রাঙাও কি তাই? উফ, বরকে কি আপনি বরকন্দাজ বলেন?
ওরে বাবারে,
চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করে?
কার পাল্লায় পড়লাম রে? ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলায় আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। যত সব।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। যাক, ওই বুড়ো আসছে, ওকেই একবার বলে দেখি।
কে ও গোপলা নাকি?
আগে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবেনি। খাসা জল, তথা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবে, তা তো পাবে। ভালো জল যদি হয় তা দেখলেই তেষ্টা পায়, নাম করলেই তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। আজ কোষ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো, ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই দরকার কি? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি?
ওরে বাবারে,
আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ, পাঁচ কোশ পথ হেঁটে এখানে জলের খোঁজ করতে যত সব।
কি হে, এত তক্কা তক্কি কিসে? আগে না, তক্ক নয়, আমি জল চাইছিলাম। তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ কপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালি পুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখটা কি কি বলে তোমার?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামাবাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছে। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি, একটু খাবার জল যদি।
কি বলছো? বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকোর জল, ফটির জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ে রক্ত জল।
ওরে বাবা রে, কার পাল্লায় পড়লাম রে, কি করি রে বাবা, উফ বাবা গো।
কটা হলো? কটা হলো? কটা হলো? গোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক সেট।
না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পায় কিনা।
লোকটা নেহাত এসে পড়েছে যখন, একটু জিজ্ঞাসাই করে দেখি। মশাই, ও মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, চল, তল, বল, কাল, ফল।
এই সেরেছি, কি করি বাবা।
মিলের অভাব কি? কাজল, সাজল, উজ্জ্বল, জল জল, চল চল, চল চল, আখি জল, ছল ছল, নদী জল, কল কল, হাসি শুনে খল খল, একানল, বেকানল, আগাল, ছাগল, পাগল। কত চান?
এই যে দেখি আরেক পাগল। ও মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
উফ, ভালো বিপদেই পড়া গেল দেখছি। ও মশাই, আর কিচ্ছু চাই নে, শুধু একটু জল খেতে চাই। কার পাল্লায় পড়লাম রে?
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টায় প্রাণ আয় ঢাই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল, শীঘ্র বল না রে ভাই। কেমন মিলছে তো?
আজ্ঞে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার। না, বুকে বুকে মাথা ধরিয়ে দিলে, একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি।
মিলবে না? বলি মিলাচ্ছে কে?
সেবার যখন বিষ্টু দাদা বৈকাল
কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়? ধুত্তেরি।
স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল।
খোকা, ও খোকা,
সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসেছ? ও, আমি মনে করেছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলে না? আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন, বুঝলেন?
এই সেরেছে, কার পাল্লায় পড়লাম রে?
রাসায়নিক প্রক্রিয়ায় বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই জল।
ওই বাবা রে, কার পাল্লায় পড়লাম রে? কি করি রে বাবা?
শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না,
যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই, কেমন? এই দেখুন। ব্যস্ত হবেন না, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন, দেখবেন পোকা সব কিলবিল কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড়। ও জল খেয়েছেন কি মরেছেন। আর এই জলটা কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল, ছেঁকে নিয়েছি তবু গন্ধ। উফ, করেন কি মশাই, ওসব জানবার কিচ্ছু দরকার নেই। খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা। হোক দরকারি, আমি জানতে চাই নে, এখন আমার সময় নেই। এই তো জানবার সময়। বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, এসব কি জানবার কথা নয়? এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল সব বাষ্প হয়ে উপরে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার। দেখুন মশাই, কি করে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবে পাই না। বলি বারবার করে যে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না দেখছি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না। এরকম কোথাও শুনেছেন? শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিচ ধরে যায়, মহা মুশকিল। শেষটাই ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝাড়ালো, তারপর
জল খেয়ে বাঁচলো, ওরকম হয়
না। এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা পড়তে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিচ্ছু নেই?
আছে ওই কি,
এই দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল। আচ্ছা, এ এই জল কি খাই? না, এ জল খাই না, ওতে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না।
এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম আছে। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম।
ব্যাস, গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল।
দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? আমার কথা আপনি বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখাতে না পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না।
বটে, কোনটা কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি। সাদা, খাঁটি, চমৎকার, ঠান্ডা এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা!
কি মামা?
দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। রাখ, এইখানে রাখ।
আহ, বাঁচা গেল। এটা কিরকম হলো মশাই? পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি ওই নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়। কি বললেন? আচ্ছা থাক থাক থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর এই গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তোলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটতে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার। অবাক জলপান।
নাটক সুকুমার রায়ের রচিত অবাক জলপান। একটু জোরে হাততালি হয়ে যাক। এই প্রথম ওরা নাটক পারফরমেন্স করলো।